উফ, পারি না বাবা, সারাদিন লোকের ঘরে কাজ, নিজের ঘরে কাজ। কি রে, তুই এত কি মন দিয়ে লিখছিস?
না মা, এটা তো তোমাকে দেখানো যাবে না, এটা আমি সান্তা ক্লজের জন্য লিখেছি।
শান্তা না ছান্তা কি সেটা আবার কি?
ও তুমিও জানো না মা, আমিও আজকে স্কুলে শুনলাম যে 24শে ডিসেম্বর রাত্রে আমরা যদি মোজাতে উইশ লিখে ঝুলিয়ে রাখি তাহলে সান্তা ক্লজ এসে সব পূরণ করে দেয়।
উফ বাবা, পারি না তোকে নিয়ে। চল খাবি, চল।
চলো।
জানো, মেয়ে দেখছি খাতায় কি সব লিখছে, বলছে নাকি ওগুলো সব ওর ইচ্ছে, আর কি শান্তা না ছান্তা এসে নাকি পুরনো করে দিয়ে যাবে। এই পা গুলো অচল হয়ে যেতে তো গোটা সংসারের চাপটা তোমার উপরেই এসে পড়েছে মিষ্টির মা। ওর তো কোনো ইচ্ছে কখনো পূরণ করতেই পারিনি আমি, আর পারবো বলেও মনে হচ্ছে না। আবার সেসব বাজে কথা ছাড়ো না। শোনো না, আমি ভাবছিলাম যে মিষ্টিকে একটা সোয়েটার দিলে কেমন হয়। সব টাকা তো আমার ওষুধ খরচাতেই চলে যাচ্ছে, টাকা কোথায় পাবে? ওই সুমনাদের বাড়িতে কাজ করতে যায় না, ওদের বাড়িতে তাহলে জিজ্ঞেস করে দেখব, যদি মাসের আগে মাইনেটা পাওয়া যায়। দেখবে তাহলে। কি হলো, তোমাকে এরকম দেখাচ্ছে? তোমাকে বলেছিলাম না যে আজ সুমনাদের বাড়িতে বলবো? কি বললো বৌদি?
কি
বলছিলাম এ মাসের মাইনেটা যদি,
মাইনেটা যদি কি? হ্যাঁ
না মানে মেয়েকে কিছু বড়দিনে কিনে দিতাম, যদি মাইনেটা একটু আগে পাওয়া যেত।
তুই আজব তো, দেখছিস না এক মাস ধরে আমাদের কত কেনাকাটা চলছে, ট্যুরে যাব বলে কথা, উনি চলে এসছেন মুখ উঠিয়ে টাকা চাইতে, আবার তা আবার কি অ্যাডভান্স টাকা। আর শোন, যখন টাকা থাকবে না না তখন এত ইচ্ছেও ভালো নয়, উপহার দেবে। যা এখান থেকে।
ঠিক আছে, ঠিক আছে।
এরকম করে অপমান করে তাড়িয়ে দিল। তুমি বলো, মেয়েটা কত বছর ধরে একটাই সোয়েটার পরছে, ওটা কেচে দিলে তো কিছু পরতেও পায় না। ওরকম করে কতবার জ্বর জ্বালায় ভুগেছে, তাই ভেবেছিলাম একটা সোয়েটার কিনে দেব। জানি না ও খাতায় কি লিখে রেখেছে, কিন্তু কখনো হয়তো ওর ইচ্ছেগুলোর একটাও পূরণ করতে পারবো না আমরা। তুমি আর এরকম ভাবে কেঁদো না মিষ্টির মা, তোমার শরীর খারাপ করে যাবে। ডাক্তারে তো তোমাকেও টেনশন নিতে বারণ করেছে বলো। আর পাচ্ছি না গো, আর পাচ্ছি না। কি হলো মিষ্টির মা, কি হলো?
মা,
দেখ দেখ তোর মায়ের কি হলো।
মা কি হয়েছে তোমার? কি হয়েছে মা?
শান্ত হও, তুমি শান্ত হও,
শান্ত হও মা, শান্ত হও। তুমি এত কষ্ট পেও না, আমার কোনো উপহার লাগবে না, তোমরা ভালো থেকো শুধু। এই তো মা, সব ঠিক হয়ে যাবে, তুমি শান্ত হও এখন, শান্ত হও।
ক্ষমা করিস রে মা আমাদের, তোকে কখনো কিছু উপহার দিতে পারলাম না।
উপহার দিতে পারোনি বলে তুমি যে এত কাঁদছো, আমি শান্তার কাছে কি চেয়েছি জানো? দাঁড়াও, এই দেখো মা।
তোমার মেয়ে কি লিখেছে জানো? ওর প্রথম ইচ্ছে হলো আমার বাবা যেন ভালো হয়ে যায়, আর দ্বিতীয় হলো আমার মা যেন সবসময় ভালো থাকে, আর তৃতীয় হলো আমরা যেন সবসময় ভালো থাকি।
মা, আমার কাছে তোমরা দুজন ভালো থাকলেই হবে, আমার আর শান্তার কাছে, ভগবানের কাছে আর কিচ্ছু চাই না।
মেয়ে তো আমাদের বড় হয়ে গেছে গো। সেটাই তো দেখছি, সত্যি মেয়ে বড় হয়ে গেছে। আয় মাই।
হ্যাঁ মা, আমি অনেক বড় হয়ে গেছি।